আচ্ছা ইমরান ভাই, এখন আপনি সন্তুষ্ট, স্যাটিসফাই?
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমাদের আমরা যে ঢাকা থেকে আসছি আপনার এখানে মেশিনটা সেট আপ করার জন্য, তাতে আপনার আমাদের কোম্পানি সম্বন্ধে কি মনে হচ্ছে একটু বলবেন আমাদের দর্শককে?
আমার এখন ধারণা হয়েছে আপনারা তো পারেন না, আমরা আসি আমার জিনিসটা আমাকে পরিপূর্ণ করে দিচ্ছেন, এটা আমার জন্য সন্তুষ্ট আমি।
করে আলহামদুলিল্লাহ। আপনি খুশি? আচ্ছা, এখন যদি আমাদের কাছ থেকে কেউ মেশিন নেয় তারা কি প্রতারিত হওয়ার কোনো সুযোগ আছে?
না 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 না, হবে না,
আর যে মেশিনটি যেমন দেখছিলেন যেমন বলছিলেন ঠিক ওইরকম পেয়েছেন?
পেয়েছি।
হ্যাঁ প্রিয় প্রিয় দর্শক, আমরা আছি এখন চিটাগং জেলার হাটহাজারী উপজেলার মোহাম্মদপুর এলাকায়। মোহাম্মদপুর এলাকার ইমরান ভাই এই ডেইরি খামারের প্রতিষ্ঠাতা। ইমরান ভাই আমাদের কোম্পানি থেকে একটি ক্রিম সেপারেটর মেশিন অর্ডার করেছিলেন, যেই মেশিনটি নতুন পেয়েছিলেন, কিন্তু মূলত সেটিং এর সমস্যার জন্য, মেশিন সমস্যা না, জাস্ট সেট আপের সমস্যার জন্য মেশিনটি চালাতে পারতেছিলেন না। এখন আমরা সরাসরি ঢাকা থেকে চলে আসছি মেশিনটি সেট আপ করে দেখিয়ে দেওয়ার জন্য। তো এখন আমি ইমরান ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ইমরান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক, ইমরান ভাই অনেক ধৈর্যশীল মানুষ। সবচেয়ে বড় কথা হচ্ছে মেশিনটি কয় মাস আগে কিনেছিলেন?
প্রায় পাঁচ মাস হয়ে গেছে।
পাঁচ মাস আগে মেশিন কিনছেন ইমরান ভাই, কিন্তু মেশিন দিয়ে ক্রিম সেপারেট করতে পারেন নাই। কেন পারেন নাই? জাস্ট সেট আপের জন্য। আজকে মেশিন ঠিক আছিল তো ভাই?
জি, মেশিন ঠিক আছে,
ঠিক আছিল, কিন্তু জাস্ট সেট আপের জন্য মেশিনটা ইউজ করতে পারেন। এখন দেখতেছেন আপনার ক্রিম আসতেছে, এপাশ দিয়ে কি আসতেছে?
আসতেছে।
দুধ। আর এপাশ দিয়ে আসতেছে আপনার ক্রিম।
দুধগুলো, হ্যাঁ, ক্রিম।
আর প্রিয় দর্শক, এই মেশিনটা হচ্ছে ষাট লিটার ক্যাপাসিটির মেশিন, ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের অরিজিনাল মেশিন, যেটাকে আপনার এসএস অনেকে কপি মেশিন নিচ্ছে, হয়তো ওই মেশিনগুলো বাজারে বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে কম দামে, বাট আমরা আমাদের কোয়ালিটি যেমন নষ্ট করি না, আমরা দামের দিক দিয়েও আমরা কারোর সাথে আপোষ করতে পারি না, because আমরা অরিজিনাল মেশিনে মার্কেটিং করি, অরিজিনাল মেশিন আমরা ভোক্তাদেরকে পৌঁছাচ্ছি। আচ্ছা ইমরান ভাই, এখন আপনি সন্তুষ্ট, স্যাটিসফাই?
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমাদের আমরা যে ঢাকা থেকে আসছি আপনার এখানে মেশিনটা সেট আপ করার জন্য, তাতে আপনার আমাদের কোম্পানি সম্বন্ধে কি মনে হচ্ছে একটু বলবেন আমাদের দর্শককে?
আমার এখন ধারণা হয়েছে আপনারা তো পারেন না, আমরা আসি আমার জিনিসটা আমাকে পরিপূর্ণ করে দিচ্ছেন, এটা আমার জন্য সন্তুষ্ট আমি।
করে আলহামদুলিল্লাহ। আপনি খুশি? আচ্ছা, এখন যদি আমাদের কাছ থেকে কেউ মেশিন নেয় তারা কি প্রতারিত হওয়ার কোনো সুযোগ আছে?
না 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 না, হবে না,
আর যে মেশিনটি যেমন দেখছিলেন যেমন বলছিলেন ঠিক ওইরকম পেয়েছেন?
পেয়েছি।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখুন এখানে একদম খুদাই করে লেখা, এই যে পারাস, হ্যাঁ গুলশান পরশ ব্র্যান্ড, একদম খুদাই করে লেখা এই জায়গাটা। এই যে আপনার ইন্ডিয়ান মেশিন, অনেকে কপি মেশিন বাংলাদেশে হ্যাঁ ইউজ করতেছে।
ইমরান ভাই খুশি, আমরাও ইমরান ভাইয়ের মেশিনটি কমপ্লিট করে দুধ থেকে ক্রিম সেপারেশন দেখিয়ে দিতে পারে আমরাও সাকসেস, কারণ আমরা ঢাকা থেকে চট্টগ্রামের হাটহাজারীতে আসছি এই মেশিনটি সেট আপ করার জন্য। প্রিয় দর্শক দেখুন, উপরে হচ্ছে দুধ, উপরে দুধ দেওয়ার পরে এটা হচ্ছে ফ্লো কাঠি, এটা ডানে বামে মুড়িয়ে ঘুরিয়ে আমরা এই মেশিনটির দুধ ফ্লো অফ অন করি। আর এই যে আসতেছে আপনার ক্রিম, দেখুন ক্রিম একদম আপনার ঘন, এই যে দেখুন ক্রিম, ক্রিম কিন্তু পাতলা না, অনেক মেশিন আছে যেগুলো কপি মেশিন, এগুলো দিয়ে পাতলা ক্রিম আসে আর অপর পাশ দিয়ে দুধ আসতেছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা ডেইরি খামারের বা ডেইরি প্রোডাক্টের যে কোনো ধরনের machine, cream separator machine, milking machine, আমার পাশে আছে আপনার ইয়োগার্ট মানে দই মেকার মেশিন, মিষ্টি তৈরির মেশিন, চিলার মেশিন, যে কোনো ধরনের ডেইরি প্রোডাক্টের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাছাড়া সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আর প্রিয় দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আমি আজকে এই চিটাগং থেকে রাতেই চলে যাবো আবার ঢাকার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।